তুমি ইয়ো বার, তোমার লগে টাকা কত আছে কোন দেও আমরারে। কয়, "কিয়ার টাকা দিতাম?" ওটাই কইছে, মানে, "কিতার টাকা দিতাম আমরা?" তে তাইন কইছে, না, ইয়ো, তুমি সব টাকা দেও। আর টাকা দেওয়ার লগে লগে ডেগার ধরে লিছে তানে। তার দুটা ডেগার ধরছে। ডেগার ধরার পরে তাইন কইছে, "আমি কিয়ার টাকা দিতাম?" তে কইছে, "না, তুমি টাকা দেও আর মোবাইল সব দেও।" তে টাকা ওকা সব 11,000 টাকার মতো আসলো, ওটাই লই লিছে আর তার মোবাইল লই লিছে।
12, 13, 14 হাজার টাকা।
ওরকমও আগে একটা অনুমানিক টাকাটা গোনা হইছে না আর কি। তাইন তো মাছ বেচে না, ডেলি তো মাছ বিক্রি করে বাজারে।
13-14 হাজার টাকা।
তে যখন তো ইয়ে করছে যে টাকা 11,000, 11-12 হাজার হইব আগে নিচে গেল। হওয়ার পরে কইছে, "তে মোবাইলে টাকা কত আছে?" কইছে, "মোবাইলে আমার টাকা নাই, আমার সকালে যা টাকা আসলো সব দিলাইছি আমি, ট্রান্সফার করিয়া আমার মালিকরে, আর এখন এক 500 টাকার মতো আছে।" তে তারা কইছে, "তে ইয়ে করো, স্ক্যানারটা বার করো।" তারা স্ক্যানার বার করিয়া, তাইন স্ক্যান করিয়া যখন টাকা মারতো, তখন তারা আগে ব্যালেন্স চেক করছে। ব্যালেন্স চেক করিয়া দেখছে 516 টাকা না কত আছে। তো 516 টাকা তারা মারিয়া এরপরে টাকাটা লইয়া গেছে গিয়া তারা।
নমস্কার, public news next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। দুঃসাহসিক ডাকাতি। মৃত্যুঞ্জয় দাস নামের এক ব্যবসায়ীর গলায় ধারালো অস্ত্র ঠেকিয়ে টাকা ও মোবাইল ফোন লুটপাট করে নিয়ে গেল অজ্ঞাত ডাকাত দল। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 9:30 নাগাদ পশ্চিম ধলাই নোয়াগাঁও জিপির প্রতাপপুরে। এ সংক্রান্ত ঘটনা নিয়ে শনিবার ধোয়ারবন থানায় একটি মামলা দায়ের করেছেন প্রতাপপুর গ্রামের প্রয়াত মতিলাল দাসের পুত্র মৃত্যুঞ্জয় দাস ওরফে মঞ্জু দাস। উল্লেখ্য, পশ্চিম ধলাই নোয়াগাঁও জিপির প্রতাপপুরের বাসিন্দা মৃত্যুঞ্জয় দাস একজন প্রতিষ্ঠিত মাছের ব্যবসায়ী। প্রতিদিনকার মতো শুক্রবারও তিনি ব্যবসার জন্য যান বিলাইপুর বাজারে। এদিন রাতে বাড়ি ফেরার পথে প্রতাপপুরে ডাকাত দলের খপ্পরে পড়েন মৃত্যুঞ্জয় দাস। শনিবার দুয়ারবন থানায় একটি মামলা দায়ের করে মৃত্যুঞ্জয় দাস বলেন, শুক্রবার বিলাইপুর বাজারে ব্যবসাপাতি শেষ করে দুয়ারবন বিলাইপুর পূর্ত সড়ক ধরে তিনি সাইকেল চড়ে বাড়ি ফিরছিলেন। বাড়ির সম্মুখের গলিতে আসা মাত্রই তিন অচেনা যুবক তার গলা ধারালো অস্ত্র ঠেকিয়ে প্রথমে তার সঙ্গে থাকা 14,000 টাকা কেড়ে নেয়, এরপর তার মোবাইল ফোনটিও কেড়ে নেয়। জোর করে তার মোবাইল ফোনের পাসওয়ার্ড জেনে নিয়ে 516 টাকা ট্রান্সফার করে নেয়। শনিবার তার মোবাইল ফোনের গুগল পেতে আসা আরও 1070 টাকা ট্রান্সফার করে নেয় দুষ্কৃতীরা বলে জানান মৃত্যুঞ্জয় দাস। এদিকে ঘটনাটির তীব্র নিন্দা জানিয়ে দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানান মদনমোহন বৈষ্ণব, হরিদাস দেবনাথ এবং কৃষ্ণ দাস। বিস্তারিত দেখতে থাকুন public news next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
কালকে রাত্রে 9:30, 9:45 হইব। তখন আমি রাত্রে খাওয়া দাওয়া করিয়া মানে ঘুমাই দিছি আর কি। তে মোটামুটি আমার ঘরে টিভি চলে। টিভি চলার সময় তোমার ফ্যানও চলে, তে শব্দ তো কিছু শোনা যায় না। তে তাইন বলে দিক থেকে আইরা, বাজার থেকে আইরা। আয়া দেখছে তিনটা ছেলে ওখানে দাঁড়ানি, বাইক লইয়া কি তিনটা ছেলে দাঁড়ানি। তে দুইজন হইল গিয়া তান সামনে গেছে গিয়া। তানে গিয়া কইছে, "লামো, লামো।" বাইক সাইকেল থেকে লামছে তাই। লামার পরে, সাইকেল থেকে লামার পরে তাইন একটা ছেলে ইয়ের মধ্যে, বাইকের মধ্যে বওয়াত রইছে। হে খালি মুখ লুকায়, হে তো আর মুখ দেখায় না। এরপরে যে দুইটা রইছিল এখানে, তান কিনারে যে দুইটা আসলো, ও দুইটায় কইছে, "এই তুমি ইয়ো বার, তোমার লগে টাকা কত আছে কোন দেও আমরা? কয়, "কিয়ার টাকা দিতাম?" ওটাই কইছে, মানে, "কিতার টাকা দিতাম আমরা?" তাইন কইছে যে, "না, তুমি সব টাকা দেও।" আর টাকা দেও না, লগে লগে ডেগার ধরে লিছে তানে। তার দুটা ডেগার ধরছে। ডেগার ধরার পরে তাইন কইছে, "আমি কিয়ার টাকা দিতাম?" তে কইছে, "না, তুমি টাকা দেও আর মোবাইল সব দেও।" তো টাকা ওকা সব 11,000 টাকার মতো আসলো, ওটাই লই লিছে আর তার মোবাইল লই লিছে।
12, 13, 14,000 টাকা।
ওরকম আগে একটা অনুমানিক টাকাটা গোনা হইছে না আর কি। তাইন তো মাছ বেচে না, ডেলি তো মাছ বিক্রি করে বাজারে।
13-14,000 টাকা।
তে যখন তো ইয়ে করছে যে টাকা 11,000, 11-12 হাজার হইব আগে নিচে গেল। হওয়ার পরে কইছে, "তে মোবাইলে টাকা কত আছে?" কইছে, "মোবাইলে আমার টাকা নাই, আমার সকালে যা টাকা আসলো সব দিলাইছি আমি, তে ট্রান্সফার করিয়া আমার মালিকরে, আর এখন এক 500 টাকার মতো আছে।" তে তারা কইছে, "তে ইয়ে করো, স্ক্যানারটা বার করো।" তারা স্ক্যানার বার করিয়া, তাইন স্ক্যান করিয়া যখন টাকা মারতো, তখন তারা আগে ব্যালেন্স চেক করছে। ব্যালেন্স চেক করিয়া দেখছে 516 টাকা না কত আছে। তো 516 টাকা তারা মারিয়া এরপরে টাকাটা লইয়া গেছে গিয়া তারা। এরপরে বেটা একজনে কইছে বলে, "তো ওখন তো টাকা লই লিছে।" লওয়ার পরে কইছে যে, "আমি তারা চলো মারিয়া ফেলাই দিই।" তে আরেকটা কয়, "মারিয়া কিতা করতে, মানে আমরা যাই, চল যাই গিয়া এখন।" ও তারা তো গেছে গিয়া বাইকে উঠিয়া খুব স্পিডে, পালসার বাইক আছিল, খুব স্পিডে তারা গেছে গিয়া। আর এমন সময় তাইন গিয়া আমার জানলার মধ্যে আগে খুব বাইরে, আমার তো ওদিকে ফ্যান চলে, টিভিও চলে। ও আমি যেমন দুইবারই মারতেও আমি ফাল মারি উঠি গেছি। উঠার পরে দৌড়িয়া বাইরে দিছি, বাইরে নিয়ে পরে কয়, "আমার সব নিছে গিয়া।" আমার সব নিছে গিয়া বলতে তো কিতা নিছে গিয়া আমি তো বুঝলাম না, আমি তো ঘুম থেকে উঠছি। এরপরে সব নিছে গিয়া কই যাওয়ার পরে বেটায় কয় যে আমার মোবাইল টাকা যা আসলো সব নিছে গিয়া আমার। ও পরে আমরা তো সব বাইরে হইলাম, মন থেকে ডাকিয়া তানও বাসাত গেছেন ভাই, তান ভাই দুইজন আইছেন, তান পিছনে আরেক ভাই আসলো, তাইন আরেকজনের লগে গল্প করাত লাগি গেছে। ও গল্প করাত লাগিয়া মানে তানে মানে তাইন আয়া পাইছেন না। ও পরে আমরা এখানে বাক্কা কতজন মানুষ জমা হয়ে গেলাম। এরপরে কইলাম, "চলো আমি আমার গাড়ি বাইর, ঘর থেকে আমি গাড়ি বার করছি।" গাড়ি বার করে খুব স্পিডে আমিও গেছি, আমরা চার পাঁচজন গেছি গাড়ি লিয়া। প্রায় গেছি গিয়া আমরা বরমতান ফাইরি আর কি। তখন একটা ইয়ো পাইছি, বরমতান গিয়া পাইছি একটা আমরা ডিআই ট্রাক একটা পাইছি, ওদিক থেকে আর। তো জিগাইলাম, "ভাই, ওদিন দুইটা মানুষ, দুই তিনজন মানুষ আসলো, তিনটা মানুষ আসলো তারা। যে তিনটা মানুষ আসলো, তুমি বাইক লিয়া খুব স্পিডে যার, তোমরা পাইছো নি?" কয়, "না, আমরা তো পাইছি না।" পাইছি না কইতে, তে আমরা কইতে, "না, আমরা যাই, আর তোরা যাই।" আরো একটু ধরো, আরো 1 কিলোমিটার জায়গা আমরা গেছি। যাওয়ার পরে আরেকটা ইয়ো এল্ট্রো গাড়ি আইছে। এল্ট্রো গাড়ি তারে আমি চিনি। তো হে কইছে, হেরে সিগন্যাল মারছি পরে আমি যখন হরন মারছি, তে হে দাঁড়াইছে। দাঁড়ানির পরে তারে কইলাম, "ইয়ো, দুইটা বাইকআলা পাইছত নি?" কইছে, "ভাই, খুব স্পিডে যার, ও নতুন ইনো চারা বাগান হইছে, এখানে চারা হয় আর কি। ওই যে ফরেস্টের যে চারা, নার্সারি, নার্সারি। কইছে, ও নার্সারির ওখানে দুইটা ছেলে পাইছে, খুব স্পিডে যার।" তে কইলাম, "ওখান তো আমি গিয়ার তারা দুইটা ছেলে।
মানে দুইটা ছেলে?
আর একটা মনে হয় মধ্যে কোনো জায়গাত লামি গেছে, এখানে লোকাল হইতে পারে। এরপরে তো আমি কই না, আমি কই না, তে যাই আমি। তে আমি খুব টানিয়া গেছি, মানে খুব স্পিডে গেছি। যাওয়ার পরে যখন সারাবাড়ির ওখানে গেছি, ওখান তখন আরেকটা মুসলিম ছেলে আইছে এল্ট্রো লইয়া, তখন বাজে প্রায় 10:30। তো তারে জিগাইলাম, তার নাম সাবু, তারে জিগাইলাম, "কিতা, অন্য দুইটা মানুষ পাইছে নি?" কয়, "দাদা, তুমি আর যাইও না, আমরা পাই আইছি, তারা মানে দুয়ারবন বাজারটা ক্রস করে।" কইছে, "এত স্পিডে যা, তারা ইউনিভার্সিটি পাইলিব গিয়া।"
ও পরে তো আমরা অন থাকি আর ঘুরি গেলাম। ঘুরি আবার ওখানে আইলাম, আইয়া দেখি এখানে আমরা বিলাইপুরের বাক্কা কয়েকজন মানুষ আইছে। এখানে আওয়ার পরে কয়, "না, থানা যেতাম গিয়া।" থানাত গিয়া আগে এন্ট্রিটা দিলাই। তা আমি কইলাম, আমি তারারে কইলাম, "আবার আজকে এখন আর গিয়া লাভ নাই, গেলে কইবো তোমরা সকালে আইও, এখন আমরা স্টাফ নাই, নাই না, তা কইবো।" তে কইলাম, তবুও তারা গেছে, চারজন গেছে, তারা বাইক লিয়ে, দুইটা বাইক লিয়ে চারজন গেছে। যাওয়ার পরে তো ওসি মনে করে তারা কিতা কইছে, তোমরা যে ইউপিআই দিয়া যে টাকাটা ট্রান্সফার করছে, ও টাকাটা তোমরা মানে ও টাকার ট্রানজ্যাকশনটা আনবা। তো ব্যাংকও গেছে পরে ট্রানজ্যাকশন যে আইছে, মানে ইউপিআই লেখা আইছে, আর কোনো নামও কিচ্ছু আইছে না। কিছু দিয়ে লেখে এজাহার দিয়ে আইছে। ও এরপরে তো তারা আই গেল, ওটা অনও শেষ।
আপনার নামটা কি?
আমার নাম মদন মোহন বৈষ্ণব।
বাড়ি কোন জায়গা আপনার?
প্রতাপপুর।
ঘটনা এখানে হয়েছে?
ঘটনা এখানে হয়েছে, ওই তো আমার বাড়ির কিনারে, ওই তো ওই যে সামনে কালভার্টটা আছে, কালভার্টটা এখানে।
ঘটনা কিতা হয়েছিল?
ঘটনা? ঘটনা তো আমি অত বাজার থেকে আইতি, দইনা রাস্তার মধ্যে আইতে তারারে পাই এখানের মধ্যে। পাওয়ার পরে বিলাইপুর বাজার থেকে।
কোন বাজার থেকে?
তে তারা দেখি বাইক বন্ধ করে অনো দাঁড়াই দিছি। দাঁড়াইয়া তখন করছে কিতা, আপনার আমারে অ্যাটাক করছে। অ্যাটাক করার পরে তো ও যেমন কর পয়সা দেও, টাকা দেও। আমি কইলাম যে টাকা কিওর টাকার বা? কইছে দে টাকা দে, আর নাইলে মারি দিমু। বুঝছেন না নি? ও তখন তারারে আমি করলাম কি, তার টাকা বাইর করে দিলাম। বাইর করে দিলে কইলো কি তার মোবাইল দে। ওই মোবাইলও বাইর করলাম।
কত টাকা নিছে?
টাকাটা ধরে নেওয়া তো আনুমানিক আমার 13-14 হাজার টাকা। তখন হয়েছে কিতা, আবার তারা মোবাইল দিলাম। মোবাইল দেওয়ার পরে ও কইলো যে তারা আমরা ইয়ে দি, স্ক্যানার নম্বরটা আছে না নি? ও নম্বরটা দি। ও তারা নম্বরটা বাইর করে দিছি, বুঝছেন? নম্বর বাইর করার পরে দেখছি কিতা মোবাইলের মধ্যে তারা দেখছে 516 টাকা। ও 516 টাকা তারা মোবাইলও লইয়া গেছে গিয়ে। লইয়া যাওয়ার পরে তারা মোবাইলও নেওয়ার পরে তখন তারা মোবাইলটা লইয়া করছে কিতা, লগে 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 তিনজন গাড়িতে উঠে গেছে।
কিতা গাড়ি?
বাইক।
অত কইছে হাল্লা করিস না, কেউ ডাকতে পারতে না, ডাকতে মারি দিমু।
ও, এইরকমও কইছে।
কিতা কইছে?
কইছে যে হাল্লা করিস না,
হাল্লা করিস না, মানুষরে ডাকিস না, টর্চ মারিস না, টর্চ মারস মারি দিমু।
মারি দিমু।
একজনে ক মারি দে, মারি দে, আরেকজনে ক মারিস ওরকম মাতে।
এইরকম কইছে আমারে। বুঝছেন না নি? আমি বাসাতে কইছি তারারে, আমি ওরকম ওরকম আমারে তারা কয় যে যদি হাল্লা করলে মারি দিব। আর আমি আর কিছু মাতছি না, ওই যেমন চুপচাপ গিয়া মদনরে ডাকছি। মদন উঠছে, উঠিয়া ওই হই হাল্লা করিয়াতে মানুষ বাক্কা জমি গেছে।
ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
ঘটনাটা হয়েছে আমরা প্রতাপপুর এরিয়ার মধ্যে, ওই যখন খালপাট, অন্য একটা খালপাট আছে, খালপাটের কিনারে।
তারা কয়জন আসলো?
তারা আছেন তিনজন।
তিনজন?
তিনজন।
কোন দিক থেকে তারা আইছে?
তারা বিলাইপুর দিক থেকে আইছে, বাজার থেকে।
আর এখানে প্রতাপপুর হইছে?
হয়।
তারা হাতিয়ার কিতা লইছিল, দেখাইছে আপনারে?
হাতিয়ার আপনার অত যেমন ইয়ের মতো, তো ডেগারের মতো, ওরকম লম্বা দেখাইছে।
মানুষ চিনছেন নি?
মানুষ আমি চিনছি না।
পরনে কাপড় কিতা আসলো?
পরনে কাপড় তো প্যান্ট শার্ট লাগাইল তারা।
Pant shirt.
ও।
কিতা ভাষায় কথা কইছে?
ভাষা বাংলা ভাষা কইছে।
বাংলা ভাষা।
ও।
আপনি চিনতে পারছেন নি?
না, চিনতে পারছি না।
আপনি এমনি কিতা কাজ করেন?
আমার তো কাজ এমনি ও খালি মাছ ব্যবসা ও।
বিলাইপুর কিতা লেগে গেছিল?
বিলাইপুর তো মাছ ব্যবসা লেগে গেছিল আপনার।
মাছ ব্যবসা।
চালানি মাছ বেশি।
তারপরে কিরম আইসলা এখানে?
আইছি তো আপনার সাইকেলে আইছি।
সাইকেলে?
যেমন হয়, আমি সাইকেল তো আপ ডাউন করি ডেলি, যাওয়া আসা তো আমার সাইকেল। সাইকেলে আপ ডাউন করি ডেলি।
অত আওয়ার পরে ডাক দিয়া দাঁড়া করাইছে, দাঁড়া করাইয়া তো তিনজনে বেরিয়ে লাইছে। বেরিয়ে অত টাকা পয়সা যা আসলো নিছে গিয়া, মোবাইল নিল গিয়া।
আচ্ছা, আপনি কেস করছেন নি?
হয় স্যার, কেস করছি।
কেস মানে কোন থানায় করছেন?
দুয়ারবন থানা।
কোন দিনে করছেন?
আজকে গিয়া করছি।
আজকে করছেন?
হয়।
আচ্ছা, আচ্ছা। আপনার নামটা কিতা?
মৃত্যুঞ্জয় দাস।
ও, বাবার নাম?
মতিলাল দাস।
ও, আর গ্রাম কিতা আপনার?
গ্রাম তো প্রতাপপুর।
প্রতাপপুর। থানা?
থানা তো আপনার এখন তো দুয়ারবন।